শ্রাবণ মাস ভক্তি, সাধনা আর শিবের কৃপা লাভের পবিত্র সময়। এই মাসে যে কেবল উপবাস বা পুজো করলেই হবে না, কিছু নিয়ম মেনে চলাও খুব জরুরি। কারণ শাস্ত্রে বলা হয়েছে, শ্রাবণ মাসে কিছু কাজ করলে তার ফল হয় অশুভ, আর কখনো কখনো তা জীবনে নিয়ে আসে বাধা, কষ্ট, এমনকি সর্বনাশ। আজ আমরা জানব সেই ৭টি ভুল যা শ্রাবণ মাসে ভুলেও করা যাবে না। নমস্কার বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। হর হর mahadev, জয় শিব শম্ভু, জয় ভোলেনাথ। তাহলে বন্ধুরা চলুন আজকের আমরা আলোচনা করি কোন কোন বিষয় থেকে আমরা সতর্ক থাকব। প্রথমেই আমরা আলোচনা করব শিবলিঙ্গে শঙ্খ থেকে জল অর্পণ করা। অনেকেই পূজায় শঙ্খ ব্যবহার করেন, কিন্তু শিবের পূজায় শঙ্খ থেকে জল ঢাললে তা পাপের সমান বলে গণ্য। এর কারণ হচ্ছে শঙ্খ সমুদ্র মন্থনে বিষ্ণুর প্রতীক, আর শিব সেই বিষ গ্রহণকারী, তাই শঙ্খ ও শিব একত্র নয়। এবারে আমরা আলোচনা করব পুজোর সময় বেলপাতা ছেড়ে শিবকে অর্পণ করা। বেলপাতা পবিত্র, তবে পুজোর সময় ছেঁড়া বা ফাটা বেলপাতা অর্পণ করলে পুজোর ফল হ্রাস পায়। এছাড়া রাতে বা আমাবস্যায় বেলপাতা ছেঁড়া নিষিদ্ধ। এবারে আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে তামসিক খাদ্য গ্রহণ করা। যেমন শ্রাবণ মাসে রসুন, পেঁয়াজ, মাংস ও অ্যালকোহল জাতীয় ইত্যাদি জিনিস আমাদের ত্যাগ করাই শ্রেয়, কারণ এই মাসে শরীর ও মনকে পবিত্র ও শুদ্ধ রাখাই সবচেয়ে বেশি জরুরি। চতুর্থত আমরা আলোচনা করব অশ্লীল ভাষা, রাগ, বাকবিতণ্ডা করা, অর্থাৎ ঝগড়া করা। এই মাসে কেবল বাইরে পুজো নয়, নিজের চরিত্রকেও শুদ্ধ রাখার একান্ত প্রয়োজন। তাই বন্ধুরা, রাগ, ঝগড়া বা গালিগালাজ করবেন না, করলে শিবের কৃপা থেকে দূরে সরে যাওয়া হয়। পঞ্চমত আমরা আলোচনা করব গুরু বা ব্রাহ্মণের অবমাননা। গুরু বা জ্ঞানী ব্যক্তির অবমাননা বা অশ্রদ্ধা করলে শ্রাবণ মাসে পূজার কোনো ফলই মেলে না।
তাই শিব নিজেই আদি গুরু, তাই গুরুর অপমান করা মানে শিবের অপমান। তাই বন্ধুরা, আপনাদের বাড়িতে যদি কোনো বয়স্ক গুরুজন থাকেন, তাদেরকে অবশ্য শ্রদ্ধা ভক্তি করবেন। ষষ্ঠত আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বৃক্ষকর্তন বা গাছ কাটা। শ্রাবণ মাসে বৃক্ষ, বিশেষত বট, অশ্বত্থ, তুলসী বা বেলগাছ কাটা কঠোরভাবে নিষিদ্ধ। এই গাছগুলিতে দেবশক্তির বাস বলে মানা হয়, তাই এইগুলি কেটে পুণ্য নষ্ট হয়। তাই বন্ধুরা, আপনারা যখন কোনো গাছ কাটবেন তাহলে সতর্ক থেকে এই কাজটা করবেন আর গাছ কাটা থেকে বিরত থাকবেন। একদমই শেষে আমরা যেটা আলোচনা করব সেটা হলো ভীষণই গুরুত্বপূর্ণ, নির্জলা থাকা বা জল অর্পণ না করা। কেউ কেউ মনে করেন উপবাস মানেই জলও না খাওয়া, কিন্তু শ্রাবণ মাসে শিবকে জল অর্পণ না করে উপবাস করলে তা শাস্ত্র বিরুদ্ধ। বরং একটু জলপান করে শিবলিঙ্গে জল ঢালাই এই মাসের ব্রতর মূল কথা। ভগবান শিব যিনি কখনো কারোর অঢেল উপহার চান না, শুধু চান হৃদয়ের ভক্তি আর শুদ্ধতা। এই শ্রাবণ মাসে আমরা যদি তার পাদপদ্মে শ্রদ্ধা, সাধনা ও সত্যনিষ্ঠ নিয়ে এগিয়ে যাই, তাহলে তিনি নিজেই সমস্ত বাধা সরিয়ে দেন আর তার কৃপাদৃষ্টি বর্ষণ করেন আমাদের উপরে, অর্থাৎ শিব ভক্তদের উপরে। তবে বন্ধুরা, ভুল কাজ করলে সেই ভক্তি অন্ধকারে হারিয়ে যায়। তাই এই সাতটি নিষেধ যেন আমরা কখনোই না করি ভুল। ভক্তি হোক হৃদয় দিয়ে, পূজা হোক নিয়ম মেনে। এই ভিডিওটির যদি কোনো অংশে আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক দিয়ে দেবেন, আর আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর ভক্তি ভাগ করে নিন আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করে। শিব পূজার এই যাত্রায় পাশে থাকুন, সঙ্গে আছি, সাথে থাকুন। om namah shivay, om namah shivaya। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে এই রকম নতুন নতুন কোনো এক ভিডিওতে। নমস্কার।